Netaji Subhas open ইউনিভার্সিটির ইউজি অ্যাডমিশনের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এই যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন, এটা একটা খবরের কাগজে প্রকাশিত হয়েছে এবং ডিটেলস নোটিফিকেশান কবে প্রকাশিত হবে এবং অ্যাডমিশন কবে শুরু হবে সেটা এই খবরের কাগজের যে নোটিশ দিয়েছে সেখানেই বলা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে ক্লিয়ারলি লেখা আছে admission notification for 4 year under graduate degree programme, ঠিক আছে? অর্থাৎ ইউজি এই বছর থেকে 4 বছরের কোর্স শুরু হতে চলেছে। কোন কোন সাবজেক্টে আপনি অ্যাডমিশন নিতে পারবেন? এখানে স্কুল অফ হিউম্যানিটিসের মধ্যে বাংলা আছে, ইংলিশ আছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করলে আপনাদের admission confirm. School of social সায়েন্সের মধ্যে history, political science, public administration, sociology এই চারটে সাবজেক্ট আছে, শুধুমাত্র এইচএস পাস হলে অ্যাপ্লাই করতে পারবেন। স্কুল অফ সায়েন্সের মধ্যে chemistry, math, geography, zoology, botany এই কয়েকটা সাবজেক্ট আছে। উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং পার সাবজেক্ট যদি আপনি ম্যাথামেটিক্স নেন, ম্যাথামেটিক্স আপনাকে 50% থাকতে হবে, এরকমভাবে লেখা আছে। ক্রাইটেরিয়াগুলো দেখে নেবেন। স্কুল অফ এডুকেশন আছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস এবং 40%, 45% নাম্বার থাকতে হবে। স্কুল অফ প্রফেশনাল স্টাডিজে ইকোনমিক্স এবং কমার্স আছে, ঠিক আছে? শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই হয়ে গেল সাবজেক্ট। এই সমস্ত সাবজেক্টে আপনারা অ্যাডমিশন হতে পারবেন। এই অ্যাডমিশন কবে শুরু হবে এখানে লেখা আছে for detail admission notification, eligibility criteria, program duration, list of learner support center, fee structure, step to follow and other guideline, please visit our admission website bdp.wbnsouadmissions.com on and from 1/8/2025। অর্থাৎ আপনাদের এই ডিটেলস নোটিফিকেশান বেরোবে 1 আগস্ট সকাল 10টার সময় এবং 1 আগস্ট সকাল 10টা থেকেই আপনাদের অ্যাডমিশন শুরু হবে। এবং এই অ্যাডমিশন প্রত্যেক বছর এক মাস ধরেই চলে। প্রথম ফেজ অ্যাডমিশন, তো এক মাস ধরেই কিন্তু আপনাদের অ্যাডমিশন চলবে। আপনারা কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হতে চান সেটা আমাদেরকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন এবং সমস্ত গাইডলাইন পেতে ভর্তি কীভাবে হবেন, কোন সাবজেক্ট নেবেন, সম্পূর্ণ সমস্ত ডিটেলস জানতে আমাদের SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন। কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যুক্ত থাকবেন।
এছাড়া যখন ডিটেলস নোটিফিকেশন বেরোবে তখন আমরা ভিডিও বানিয়ে বলে দেবো ডিটেলস নোটিফিকেশন যখন বেরোবে। এছাড়া যদি আপনারা চান এই অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবেন বা অনলাইন অ্যাপ্লাই কিভাবে করবেন অ্যাডমিশনের জন্য, যদি কেউ চান এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটাতে লাইক করবেন। যারা NSOU-তে 4 ইয়ারের ইউজি অ্যাডমিশনে ভর্তি হবেন তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।